বনগাঁ পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর চিরঞ্জিত বিশ্বাসের নামে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাসের অভিযোগ তোলে এক মহিলা। 15 তারিখ রাতের বেলা মেয়েটিকে কাউন্সিলরের বাড়ির সামনে চিৎকার চেঁচামেচি করতে দেখা যায়। পরদিন সকালে মেয়েটি কাউন্সিলরের বাড়িতে এসে কাউন্সিলরের বিরুদ্ধে অভিযোগ তোলে। ঠিক সেদিন রাতে অর্থাৎ 16 তারিখ রাতে 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর চিরঞ্জিত বিশ্বাসকে গ্রেফতার করে বনগাঁ থানার পুলিশ। পরদিন সকালে তাকে কোর্টে পেশ করা হলেও সসম্মানে তাকে জামিন দেওয়া হয়। সূত্র দ্বারা জানা যায়, চিরঞ্জিত বিশ্বাস বিবাহ বন্ধনে আবদ্ধ থাকাকালীন ওই মহিলার সঙ্গে আলাপ হয়। পরবর্তীতে তাদের সম্পর্ক আরও ঘনিষ্ঠ হওয়ায় চিরঞ্জিত বিশ্বাস তাকে বিয়ের প্রতিশ্রুতি দেয় এবং আশ্বাস দেয় তার সমস্ত দায়ভার নেবেন। যার ফলে মেয়েটি নিজের সংসার ছেড়ে তার 12 বছরের ছোট কন্যা সন্তানকে নিয়ে চিরঞ্জিত বিশ্বাসের হাত ধরে ভাড়া বাড়িতে ওঠে। কিন্তু কিছু মাসের মধ্যেই চিরঞ্জিত বিশ্বাস মহিলাটির সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেয়, তার ভরণপোষণ বন্ধ করে দেয়, যার কারণে মহিলা বনগাঁ থানায় অভিযোগ দায়ের করে। নির্যাতিতা মহিলা durnibar বাংলার মুখোমুখি হয়ে বলেন,
চিরঞ্জিত বিশ্বাসের সাথে আমার ১ বছরের সম্পর্ক। ওর ওয়াইফ থাকাকালীনই ও আমার সঙ্গে সম্পর্ক করে। তারপরে আমি একবার সম্পর্ক থেকে বেরিয়েও এসেছি। তারপরে ও ওর ছেলেদেরকে দিয়ে আবার আমার সঙ্গে যোগাযোগ করে। এটা বলে যে আমার বউ চলে গেছে, তুমি আমাকে বাঁচাও, আমি একা ভালো নেই, আমি তোমার সঙ্গে থাকতে চাই। এই কথাগুলো বলে। তারপরে আমি ওর সঙ্গে সম্পর্কে জড়াই, আমার ইচ্ছাতেই জড়াই, দুজনের ইচ্ছাতে একটা সম্পর্ক তৈরি হয়। এইভাবে সম্পর্কটা চলছিল বেশ কিছুদিন। চলার পর আমার বাড়িতেও মনোমালিন্য চলছিল আমার বরের সাথে। সেই জায়গায় দাঁড়িয়ে চিরঞ্জিত বলে যে আমি তোমাকে ওখানে থাকতে দিতে পারবো না, যেহেতু তোমাকে আমার সঙ্গেই থাকতে হবে, আমরা একসঙ্গেই সেটেল হব, তো তুমি বাড়ি থেকে বেরিয়ে এসো। তো আমি ওর কথা মতো সেই দিন রাত্রে বাড়ি থেকে বেরিয়ে আসি। সেই দিন রাত্রে বাড়ি থেকে বেরিয়ে আসলে পরে সাথে সাথে তো ভাড়া বাড়ি পাওয়া যায় না। ওরই ওয়ার্ডে ওরই এক পরিচিত, সে আমারও পরিচিত, তার বাড়িতে সে আমাকে রেখে আসে। তো ঘটনা হচ্ছে ওর সঙ্গে আমার ঝামেলার সূত্রপাত এটা থেকেই আমি হঠাৎ করে একদিন ওর একটা ফোন কলের মাধ্যমে জানতে পারি, ওপারের ওর ফোনে অপর দিক থেকে মহিলার গলাটা আমি পাইনি, কিন্তু ও পরবর্তীকালে বলেছিল যে ওই মহিলা হচ্ছে শিমুলতলায় বাড়ি, সিন্টু ভট্টাচার্যের বউ। পরবর্তীকালে আমি চিরঞ্জিতের সঙ্গে কথা বলে এটাও জানতে পারি যে ওই মৌমিতা ভট্টাচার্য নাকি চিরঞ্জিতকে পছন্দ করতো, তার বাড়িতে আসা যাওয়াও ছিল। সেই মৌমিতা ভট্টাচার্যের একটা বোন যা আছে, তার ডাকনাম মণি, ভালো নাম কি আমি জানি না। তাদের সঙ্গে নাকি দুজনের সঙ্গেই নাকি চিরঞ্জিতের খুব ভালো সম্পর্ক। আর কি চিরঞ্জিতের বক্তব্য এটাই যে সেই মহিলা তার সঙ্গে সম্পর্কে আসতে চেয়েছিল, কিন্তু চিরঞ্জিতের কোনো কথা অনুযায়ী চিরঞ্জিত বলেছিল যে আমি সম্পর্কে আসতে পারবো না বা কিছু, কিন্তু ওদের মধ্যে একটা কথা চলতো। তো তারপরে যখন সেই মহিলার সঙ্গে আমি কথা বলি, ফোনে কথা বলি, চিরঞ্জিতকে ওভার ফোনে নিয়েই, দুজনের কথার মধ্যে কোনো মিল নেই। মৌমিতা ভট্টাচার্য বলছে যে আমি এসব কিছুই জানি না, আমাকে ব্যবহার করা হচ্ছে। চিরঞ্জিত বলছে যে ও যদি মিথ্যা বলে আমার কিছু করার নেই। এমত অবস্থায় দাঁড়িয়ে আমাদের মধ্যে একটা গণ্ডগোলের সূত্রপাত হয়। আর ঠিক সেই সময় থেকে চিরঞ্জিত আমাকে অস্বীকার করতে শুরু করে। তারপর থেকে সম্পূর্ণভাবে আমার সঙ্গে কোনো যোগাযোগ করে না। মানে ও যে আমাকে বাড়ি ভাড়া এনে রেখেছে, সেই বাড়ি ভাড়াতেও ওদেরকে টাকা পয়সা কিছু দেয় না।
এই ঘটনার বিষয়ে বিজেপি জেলা সভাপতি দেবদাস মণ্ডল durnibar বাংলার মুখোমুখি হয়ে বলেন,
দেখুন, এটা চিরঞ্জিত বিশ্বাস তো একদিনে এই ঘটনা ঘটায়নি, দীর্ঘদিন ধরে এইসব ঘটনা ঘটাচ্ছে। একটা নোংরা মানসিকতা। সে একজন কাউন্সিলর, তৃণমূলের কাউন্সিলর, দাবি করে নির্দলে, এটা ঠিক নির্দলে দাঁড়িয়ে জিতেছিল, কিন্তু পরেও তৃণমূলে জয়েন করেছে। মহিলার অভিযোগের ভিত্তিতে অ্যারেস্ট হয়েছিল এবং অ্যারেস্ট হওয়ার পরে আমরা গতকাল দেখলাম যে সে জামিন পেল। আমি জানি না একটা ধর্ষণ কেসে বা বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস করা সেই আসামি কি করে জামিন পায়। তার কারণ, জামিন পাওয়ার কারণ এটাও আমি বলে দিচ্ছি, কারণ তার আমার ধারণা যে যেহেতু সরকারে আছে তারা, আর আইনটা তো সরকারের জন্য নয়, আইনটা সাধারণ মানে কি বলি বিরোধীদের জন্য আইন। সরকারে আছে, তাদের সরকারের ক্ষমতায় তাদের জামিনটা দিয়েছে। পুলিশ তৃণমূল তো একই। দেখুন, অ্যারেস্ট করেছিল বলে পুলিশকেও কিন্তু আমি ধন্যবাদ জানিয়েছিলাম, পুলিশ প্রশাসন। কিন্তু এখন বলছি যে একজন ধর্ষণকারী এবং মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে যার সাথে সহবাস করলো, সে একটা কমপ্লেন করলো, তারপরে সে বেল পেল, এটা তার মানেই পুলিশ তৃণমূল এক। যেহেতু শাসক দলে আছে বলে ওর ক্ষেত্রে আইন প্রযোজ্য হলো না, করলেন না, পুলিশ ভয় পেল হয়তো।
কাউন্সিলর চিরঞ্জিত বিশ্বাসের সঙ্গে ওই মহিলার যে বার্তালাপের বক্তব্য সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ে তা থেকে বোঝা যায় দুজনের মধ্যে এক গভীর সম্পর্ক গঠন হয়েছিল। এমনকি এলাকাবাসীর ওপর ওই কাউন্সিলরের অত্যাচারের কথাও উঠে আসে। এলাকার একজন ক্যাফে চালিকা বলেন,
ছিল সেটা কাউন্সিলর চিরঞ্জিত বিশ্বাসের একদম বাড়ির সামনেই ছিল। আপনি চিরঞ্জিত বিশ্বাসের যে বাড়ির সামনে ক্যাফে আছে, তাতে কি কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন?
হ্যাঁ, অবশ্যই। শুধু একটা না, আমি অনেক সমস্যার সম্মুখীন হয়েছি। প্রথম কথা, ওখানে একটা অন্ধকার এমন একটা জায়গা ছিল, আর যেহেতু ওটা পার্কিং এরিয়া ছিল, আমি ক্যাফেটা করায় আশেপাশের মানুষরা বারবার বলছিল যে এখানে এখন আলো হয়েছে, বেশ ভালো হয়েছে জায়গাটা, আগে নেশা ভামটাম করা হতো, এখন বেশ জায়গাটা আলো আলো হয়েছে। কিন্তু আমি হঠাৎ করে এক মাস যাওয়ার পর যখন ক্যাফেটা দাঁড়িয়ে যায়, তখন জানতে পারলাম যে আমাদের প্রিয় কাউন্সিলর দাদার খুব প্রবলেম হচ্ছে। কেন প্রবলেম হচ্ছে বুঝতে পারছিলাম না। দাদা তাও আমার সাথে কথা না বলে আগে থানা জানিয়েছে, পৌরসভা জানিয়েছে, আমার ওয়ার্ড কাউন্সিলর জানিয়েছে। তো আমি দাদার কাছে তখন সরাসরি যাই, আমি দাদার কাছে গিয়ে জিজ্ঞাসা করি যে দাদা বিষয়টা কী? তো দাদা বললো আমার দোকানে নাকি ইনলিগাল কাজ হচ্ছে। কি ইনলিগাল কাজ হচ্ছে না, আমার ক্যাফেতে নাকি গাঁজার ঠেক, মদের ঠেক। তো দাদা যদি গাঁজার ঠেক মদের ঠেক নিজে দেখে থাকতো তাহলে থানা পুলিশ ইনফর্ম করার কি দরকার ছিল? দাদা তো নিজে কাউন্সিলর, তাহলে আমার ঘাড় ধরে কেন প্রথম কথা নিয়ে গেল না? দ্বিতীয় কথা, দাদা আমাকে না বলে দাদা যে আমার ক্যাফের যে মালিক ছিল, আমার ওটা রেন্টে নেওয়া ছিল, এক বছরের এগ্রিমেন্ট করা ছিল, ক্যাফের যে মালিক ছিল ওনাকে গিয়ে বারংবার হুমকি দিচ্ছে দাদা, দাদার ছেলেরা, দাদার দেহরক্ষী আছে ছোট্টু বিশ্বাস, সায়ন, সঞ্জু, এরা গিয়ে হুমকি দিচ্ছে যে আমার ছেলেরা কিন্তু ভেঙে দেবে, গুড়িয়ে দেবে। তো এসব শুনে আমি দাদার কাছে যাই। আমি দাদাকে গিয়ে জিজ্ঞাসা করলাম যে দাদা কী বিষয়? না মমিতা ফুটেজ আছে আমার কাছে। তো মমিতা ফুটেজ আছে, ফুটেজ কোথায়? আমি দাদার কাছে বারংবার দেখতে চেয়েছি। আমি রেকর্ডিং অন করে আমি দাদার কাছে গেছিলাম, আমার কাছে এখনও রেকর্ডিং আছে। আমি দাদার কাছে গিয়ে যখন জানতে চেয়েছি যে দাদা কোথায়, দাদা আমাকে এভিডেন্স দিক, আমি নিজে জিনিসগুলো দেখছি, কিন্তু দাদা আমাকে কোনো এভিডেন্স দেখায়নি। এবার আমি লাস্টে দাদাকে এই কথা বলে এসেছিলাম যে দাদা সমস্যাটা কোথায় হচ্ছে তুমি বলো। তখন বলছে না মেয়েরা ওপেন সিগারেট খাচ্ছে, তা এগুলো গ্রামে হয়, এগুলো শহরে হয় না। আমি দাদাকে বারংবার বললাম যে দাদা ঠিক আছে, যদি এগুলো নিয়ে কোনো ভুলভ্রান্তি হয় আমি দেখে নিচ্ছি। দাদা শোনেনি, দাদা বারংবার ওই দোকানের মালিককে হুমকি দিয়েছে। শুধু আমার ক্ষেত্রে না, দাদা পার্কিংয়ের এ মাথা থেকে ও মাথা প্রত্যেকটা মানুষকে অতিষ্ঠ করে রেখেছে। যে যা ব্যবসা করবে তার কাছ থেকে হিস্সা তুলবে। ওখানেই তো ওটা পার্কিং এরিয়া, ওখানে দুদিন ছাড়া ছাড়া গন্ডগোল, অশান্তি, ঝামেলা সব কিছু লেগেই থাকে। ইভেন গুঁড়োর ঠেক, গাঁজার ঠেক, মদের ঠেক সব কিছু ওখানে দেনার দেন চলে। আর দাদা এগুলোর বিরুদ্ধে না গিয়ে দুদিন ছাড়া ছাড়া ওই একটুখানি থানা পুলিশ করায়, করিয়ে নিয়ে ওদের কাছ থেকে হিস্সা নেয়, নিয়ে আবার ওগুলো বন্ধ করে দেয়, যে যার মতন ইনলিগাল কাজ করে যাচ্ছে। আর এগুলো নিয়ে প্রতিবাদ করার মতন বা ওখানে মুখ খোলার মতন এখনও অবধি কেউ নেই, কারণ ও কাউন্সিলর। প্রথম কথা আমি এটা আপনাদের কাছে ক্লিয়ার করে বলে দিচ্ছি, ও কোনো দলের কাউন্সিলরই না, ও কোনো দলের কাউন্সিলর না, ও নির্দলের একজন কাউন্সিলর। না ওকে কোনো বিজেপির লোক পাঠিয়েছে, না ওকে কোনো tmc র লোক পাঠিয়েছে, ওকে কেউ পাঠায়নি, ও কোনো দলেরই না, ও একটা নির্দলের কাউন্সিলর। ও যদি চিঠি করে থাকে তাহলে ও প্রমাণ দেখাক যে ওকে mamta banerjee গ্রহণ করেছে। দলের নাম ভাঙিয়ে ও পুরো দুনিয়া অতিষ্ঠ করে দিচ্ছে, পুরো ওয়ার্ড অতিষ্ঠ করে দিচ্ছে। শুধু একটা মেয়ে না, এরকম হাজার মেয়ের জীবন নষ্ট করেছে। আমার ক্যাফেটা যখন বন্ধ হয়ে যায়, আমি যখন দাদা সম্বন্ধে রিসার্চ করি, তখন আমি দুম করে জানতে পারলাম যে দাদার আসল অসুবিধাটা কোথায়। দাদার আসল অসুবিধাটা ছিল দাদার বাড়িতে রাত্রেবেলা মেয়ে ঢুকতো, এই কারণে আমার ক্যাফেটা বন্ধ করে দেওয়া হয়।
কাউন্সিলর সসম্মানে জামিন পাওয়ার পর নিজস্ব দলীয় কার্যালয়ে পুনরায় তাকে কাজ করতে দেখা যায়। ক্যামেরায় অভিকের সঙ্গে রাজতনয়ার রিপোর্ট, durnibar Bangla.